রসুল্লা সাল্লাই নামাজে কি পরিমাণ দাঁড়িয়ে থাকতেন নবীর একজন সাহাবি বলেন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে বলেন একদিন সাহাবি আমি নবীর সাথে রাতের বেলা নামাজ পড়ার জন্য নবীর কাছে গেলাম মানে তাহাজুদ নামাজ আমি নবীজির সাথে রাতে দাঁড়াইলাম তাহাজুত পড়ার জন্য বুখারীতে পাবেন বর্ণনাটা এগারোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টি রাফাতুল বাড়ি অনুযায়ী তো সাহাবি বলেন আমি নবীর সাথে নভল নামাজে দাঁড়াইলাম তো বলেন জানো আমি কি নিয়ত করছি লাকদ হামাম তু আমরাউন আমি একটা অন্য নিয়ত করে ফেললাম নামাজের মধ্যে কি নিয়ত হ্যাঁ একটা নিয়ত করছি যে নিয়তটা তত ভালো না অন্য একটা নিয়ত করছি তো সবাই ধরছে বলেন না কি নিয়ত তো তিনি জবাব দিলেন আমি নিয়ত করেছি যে আমি নামাজ ছেড়ে দিব নামাজ ছেড়ে দিয়ে আমি বসে যাব তো বললেন কেন এত লম্বা সময় নবীজি নামাজে দাঁড়ায়া রয়েছে পরে আমি নিয়ত করে ফেলছি আবার দাঁড়ার সম্ভব না আমি নামাজ ছেড়ে দেই আমি বসে যাই আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ আগে পরে যার কোনো গুনাহ নাই তিনি এই পরিমাণ সময় সালাতের মধ্যে কাটায়া দেন আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার ফিক দান করেন আবু হুরায়রা আল্লাহ তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন কামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তাতাওরromat কদামা নবীজি নামাজের মধ্যে দাঁড়াইতেন তার পা মোবারক ফুলে যেত নবীজিকে বলা হলো কদে গফর আল্লাহু লাকা মা তাকদ্দামা মিন জামবিকা আপনার আগে পরে কোনো গুনাহ নাই এর পরেও আপনি এত লম্বা সময় নামাজ কেন দাঁড়িয়ে থাকেন আপনার পা পর্যন্ত ভুলে যায় নবী জবাব দিলেন আফালা আকুনু আবদান শাকুরা আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না আমি আল্লাহর বেশি শুক্রিয়া আদায় করার জন্য আমি নামাজের মধ্যে দাঁড়াই আর এই নামাজ দিয়ে আমার চোখের শীতলতার কারণ হয় তাই নামাজ আমার পা ফুলে যায় কেন আমি আল্লাহর বেশি শুক্রিয়া আদায় করার জন্য আমি লম্বা সময় নামাজে কাটাই দিয়েছি মনে আসেনি নামাজের পূর্ববর্তী শর্ত ছয় নম্বর অক্ত নামাজ পড়া নামাজ অক্টমত বর্বত ইনশাল্লাহ সাত নাম্বার শর্ত হলো নামাজের নিয়ত ধরা করা এক নম্বর হাদিস ওমর ইবনুল্লাহ থেকে বর্ণনা তিনি বলেন বলেন্লাহ আলি সাল্লাম বলেছেন আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের সাথে আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের সাথে মনে আছে নামাজ কায়েম করা দ্বারা কয়টা উদ্দেশ্য কয়টা পাঁচটা বুঝলে গেছেন কয়টা এক নাম্বার নামাজের পূর্ববর্তী শর্তগুলা গুরুত্ব দেওয়া এই হলো প্রথম আলোচনা কেন দুই নম্বর কি ছিল নামাজ কায়েম দ্বারা উদ্দেশ্য আল মহাফাজাত আলা রুকু ইয়া সুজুদ রুকু সেজদাগুলা গুরুত্ব সহকারে আদায় করা ধীরস্থির ভাবে রুকু করা ধীরস্থির ভাবে সেজদা করা সই বুখারির বর্ণনা সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হরাদি আল্লাহ তাআলা তিনি বলেন দাখাল আ রসুলল্লাহী সল্লল্লাহ খো আলিসাল্লাম আল্ মাসজিদা রসুলল্লাহ সল্লল্লাহ খা আলি হসাল্লাম মসজিদে আসলেন ওয়া দাখলা রজুলুন এক ব্যক্তি মসজিদে ঢুকলেন ঢুকার পর ফসাল্লাহ তিনি নামাজ পড়লেন আমি আবার বলছি নবীজি মসজিদে প্রবেশ করলেন প্রবেশ করে এক জায়গায় বসে আছি আরেক ব্যক্তি মসজিদে ঢুকে নামাজ পড়লেন তার নামাজটা আল্লাহ নবী দেখলেন ভাই সবার বুঝে আসছে কথাটা আচ্ছা তো তিনি নামাজ পড়ার পর তিনি আল্লাহ নবীকে একটা সালাম দিলেন আলাইকুম ফর আলহি আল্লাহ নবী সালামের জবাব নিলেন সালামের জবাব নেওয়ার পর আল্লাহ নবী বললেন কালাম তুসাল্লি যাও নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই ওই ব্যক্তিকে বললেন যাও নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই নবীজি বললেন যাও তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই তিনি আবার ফিরে গেলেন আবার আগের মতোই নামাজ পড়লেন নামাজ পড়ার পর নবীজির কাছে আইসা সালাম দিলেন সালাম দেওয়ার পর আল্লাহ নবী সালামের জবাব নেওয়ার পর বললেন ইর জিয়া ফসলি ফাই তুসল্লি তুমি পুনরায় যাও আবার নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই হলো কয় তিনি আবার ফিরে গেলেন আবার নামাজ পড়লেন আবার নবীকে সালাম দিলেন নবী সালামের জবাব দিয়ে বললেন এর জিয়া ফসলি ফাই সালা তিনবার বললেন যাও নামাজ পড়ো কেননা তুমি নামাজ পড়ো নাই আসলে বলেন তো আমাদের মতে তিনি কয়েবার নামাজ পড়ছে তিনবার কিন্তু নবী বারবার বলেন তুমি কি বল নাই নামাজ ব্যক্তি কি বলে দেখেন মা ওই আল্লাহর কসম যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন হুজুর আমি এর চাইতে ভালো নামাজ আর পারিনা আপনি আমারে শিখায়া দেন আমি বারবার যদি পাঠান আমি এইভাবেই নামাজ পড়ব আপনি আমারে শিখায়া দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইদা কুমতা ইলা সালাফা কুববীর যখন তুমি সালাতে দাঁড়াবে তাকবির বলে তুমি নিয়ত বাঁধবা তুমি আল্লাহ আকবর বলে হাত বাঁধবা বাঁধার পর সানা পড়বা ওই যেগুলো পড়ি আমরা সূরা ফাতিহা পড়বা এরপর সুম্মা কর মা তায়াসসারা মা'আকা মিনাল কুরআন কোরানের যেখান থেকে সহজ সেখান থেকে তুমি পড়বা পড়ার পর সুম্মার রুকু করবা কি করবা রুকু এখন আমরা দেখবেন আমরা রুকুতে গেলেই খুব দ্রুত ওঠার জন্য চেষ্টায় থাকি নবীজি বললেন না হাত্তা তৎমা ইন্ন র কি যতক্ষণ তোমার ইদ্মিনাল না হবে দৃঢ়স্থিরভাবে তুমি রুকু করতে থাকবা সুম্মারুফা এরপর তুমি মাথা উঠাবা মাথা উঠানোর পর দেখবেন অনেকে বাঁকা হয়ে থাকে ইমাম সাহেবের বুঝায় হুজুর তাড়াতাড়ি সেজ দেয় যান আমি তো বাঁকা হয়ে আছি মানে উনি এভাবে দাঁড়াবে সোজা হয়ে দাঁড়ায় না ইমাম সাহেব সামি আল্লাহ হলিমান হামিদা বলস তো আমরা পিছন থেকে কি বলি রব্বানা ওয়ালাকাল হাম বা লাকাল হাম বা আল্লাহ রব্বানা লাকাল হাম যেটাই বলি আমরা হামদান কে থিয়ারন্ত ইবাম মুবারক ফি এতটুকু সর্বোচ্চ বলি তো বলার পর অনেকে দেখবেন সোজা হয়ে দাঁড়ায় আর অনেকে এইভাবে বাঁকা হয়ে থাইকা বুঝায় হুজুর তাড়াতাড়ি সেজ যান আমি তো টেনশনে আছি আপনি যান তো নবীজি বলেন না হাত্তা তাতা দিলা কাইমা তুমি সোজা হয়ে দাঁড়াবা প্রিয় ভাইরা একটু বলেন তো রুকু থেকে কি হয়ে দাঁড়াতে হবে সোজা সুম্মাসজুদ এরপর তুমি সিজদা করবা সিজদা যাওয়ার পর হাত্তা তাতমা ইন্না সাজিদা ধীরে স্থির ভাবে সিজদা করবা সুম্মা ফা এরপর তুমি সিজদা থেকে মাথা উঠাও মাথা উঠানোর পর দুই সিজদার মাঝখানে বসো হাত্তা তাতমা ইন্না জালিসা দুই শেষদার মাঝখানে তুমি কি করবা ধীরে বসবা এখন দুই শেষদার মাঝখানে একটু থাকান ভুলটা কি হয় দুই শেষদার মাঝখানে আবার অনেকে কি করে এক শেষদা দিয়ে ওই আবার বাঁকা হয়ে থাকে দুই শেষদার মাঝখানে বাঁকা হয়ে থাকে বুঝায় যে হুজুর দ্বিতীয় সেজদায় তাড়াতাড়ি যাও কোনো কোনো ক্ষেত্রে এতটাই বাঁকা হয়ে থাকে যে দুই সেজদা মিলে সেজদা হয় একটা কোনো কোনো ক্ষেত্রে এতটাই বাঁকা হয় যে দুই সেজদা মিলে সেজদা হয় কয়টা এখন বলেন এক সেজদা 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 ফরজ কয়টা উনি দুই মিলে করে যদি একটা তো নামাজ হলো না এই জন্য অনেকে এতটাই বাঁকা থাকে যে দুই সেজদা মিলে সেজদা হয়ে যায় একটা এটা করা যাবে না দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা বসার পর যদি পারেন পরেন আমার সাথে আল্লাহ হুমকলি ফিরলি এতটুকু পারবেন তো যদি বাড়ান আর একটু বাড়াইতে পারেন বলেন এটু সহজ আছে কিন্তু একটু আপনি পড়েন আরো আছে এতগুলা দরকার নেই আপনি শুধু আল্লাহ ফিরলি পড়েন আর যদি আরেকটু পারেন ওর হাবনি পড়েন এই দুইটা জামে মানে কথা অনেক কিছু এসে যায় এটার মধ্যে দুই সেসদার মাঝখানে বসে এটা পড়ার পর আবার সেজদা করবেন ধীরস্তিরভাবে নবীজি বললেন এই হল তোমার এক রাকাত বাকি রাকাতগুলা তুমি এইভাবে যদি পড়ো এটা হবে তোমার নামাজ এতক্ষণ যেগুলা পড়ছো এগুলা তোমার নামাজ না এইভাবে যদি পড়ো এটা হবে তোমার নামাজ আল্লাহ আমাদের সকলকে রুপু সেজদাগুলা যথেষ্ট গুরুত্ব সহকারে আদায় করে যেন নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দান করে বলেন আমার সাথে নফল নামাজ আমরা যেমনি ভাবে লম্বা খেরাত পরবো পাশাপাশি রুখু গুলেও লম্বা করব। সেজদাও লম্বা করব। দাঁড়িয়ে কেরাত এটা একটু লম্বা হবে নফল নামাজে ইয়াসিন সুরা যারা পারেন পড়লেন প্রথম রাখাতে দ্বিতীয় রাখাতে সুরায় মূল পড়লেন আর যারা ফালাক নাস পারেন তাদের কাছে অদ্দোহা এটাই বড় সুরা পরের রাখাতে আলাম সহ পড়তে পারেন অতিনই পড়তে পারেন এগুলা পড়বেন আর রুকুটা একটু লম্বা করবেন সিজদাও লম্বা করবেন নফলে কেন রুকু সিজদা লম্বা করবেন একটা আপনাদেরকে সুন্দর হাদিস শোনাই নাউজুবিল্লাহ নবীজির সব হাদিসই সুন্দর এটা বেশি সুন্দর তো এই হাদিসটা শোনেন দিয়ে সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে অমরনদী আল্লাহ তা আলা আনহুমা র ইবনে ওমর ফাতান মিসল্লি একদিন আব্দুল্লাহ ইব্নে অমরনদী আল্লাহু তাআলা আনহুমা দেখেন এক যুবক নফল নামাজ পড়তেছে কি নামাজ ভাই নফল কে পড়তেছে একজন যুবক তা আবদুল্লা ওমর দেখলেন ওই যুবক লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকে নফল নামাজে লম্বা দাঁড়িয়ে থাকে সেই তুলনায় রুকু সেজদা লম্বা করে না রুকু সেজদা সংক্ষেপ করে তো নামাজ তো হয়ে যাবে নফল নামাজে দাঁড়ায় লম্বা সময় কেরাত পরে লম্বা কিন্তু রুকু সেজদা শর্ট করে তো নামাজ তো হয়ে যাবে সমস্যা নাই তো আবদুল্লাহ ইবনে অমর বললেন আচ্ছা আই ইউকুম মিয়া আরিফু হাজা তোমাদের মাঝে এই ছেলেটাকে কেউ চিন একজন বললেন আনা আ আরিফুহু আমি তাকে চিনি আবদুল্লাহ ইবনে অমর রদি আল্লাহ তালহুমা বললেন লাউ আরফ তুহু আমি যদি তাকে চিনতাম জানতাম আমার তুহু আই ইউক সির রুকু আজুদা আমি তাকে বলতাম যে যুবক তুমি যেমনিভাবে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকো নফল নামাজে এইভাবে তুমি রুকুতেও লম্বা সময় রুকু করবা সেজদায়ও লম্বা সময় সেজদা করবা আমি তাকে জানলে তাকে চিনলে এই কথাগুলা বলতাম এখন আপনাদের মাথায় আসতে পারে কেন রুকু সেজদা লম্বা করতে হবে এবার শোনেন আব্দুল্লাহ ইবনে ওমর বলেন ফা ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া কুল আমি আল্লাহ নবীকে বলতে শুনলাম ইন্নাল আব্দা ইদা কামা ইলাস সালাহ উতিয়াবি জুনুবিহি পুল্লিহা ফাউদি আত আলা আ তিপেহি কোনো বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় বলেন কোন বান্দা যখন কিসে দাঁড়ায় বলেন তার সব গুনাগুলা ইস্তু বাকারে তার দুই কাভের মধ্যে রেখে দেওয়া হয় আবার বলেন কোনো বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সব গুনো গুনাগুলা ইস্তু বাকারে তার দুই কাভের মধ্যে রেখে দেওয়া হয় এতটুকু বুঝছেন সবাই ফাকুল্লামা রকাআউ সাজাদা কাসাকাতাতান বান্দা যখন রুকু করে সেজদা করে গুনাহের স্তূপ থেকে তার গুনাহ আস্তে আস্তে ঝরে পড়তে থাকে এজন্য রুকু যত লম্বা হবে সেজদা যত লম্বা হবে তার গুনা ঝড়ার মাত্রাটাও তত বেশি হবে কি কথা বুঝে আসছে সবার তো বান্দা যখন নামাজে দাঁড়ায় তার গুনাগুলা স্তূপ করে তার দুই কাঁধে রেখে দেওয়া হয় যখনই সে রুকু করে যখনই সে সেজদা করে তখন তার গুণাগুলা ঝরে পড়ে যায় আল্লাহ আমাদের সকলকে রুকু সেজদা যথেষ্ট গুরুত্ব সহকারে আমরা যেন আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন